কতটুকু জোড়াই গোস্ত আছে বলে ধারণা করছেন? বাবা ছেলে আসছেন চুয়াডাঙ্গা থেকে। এই জোড়াটা কেমন দাম দিচ্ছেন ভাই? নিয়ে যাওয়ার পরে আসলে কি ট্রিটমেন্ট দিবেন ভাই প্রাথমিকভাবে? বেশ বড় বড় সাইজের লাল গরু, শেষের যে তিনটা লাল বলো ওইগুলো কেমন চাচ্ছেন আবার? আচ্ছা ভাই, আজকে সবচেয়ে কম দামে কত টাকায় গরু দিচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বলদ গরুর আমদানি হয়েছে, বিশাল দেহের গরু দেখা দেখি কিনা বেচা চলছে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। সামনে দেখতে পাচ্ছি আমরা একজন প্রান্তিক খামারি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
কি অবস্থা, গরু দেখতেছেন?
জি ভাই, জি ভাই দুইটা কিনেছি আর এই দুটা দেখছি।
কোন দুইটা দেখছেন?
এই দুইটা ভাই।
এই যে দুইটা, কোন দুইটা কিনছেন?
ওই যে ওই পাশে ভাই।
এখানে আছে?
জি আছে ভাই।
কই তো চলেন একটু দেখি।
জি
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর গরুর আমদানি। ভাইয়েরা অলরেডি দুইটা কিনছে। এই দুইটা ভাই কোনটা কোনটা? এই যে একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যদি আপনাদেরকে দেখাই বেশ বড় সড়ো।
এইটা আর এইটা।
আর এই সাদা, এই যে দুইটা গরু দর্শক ক্রয় করছে। তো ভাইরা কোথা থেকে আসছেন?
জি চুয়াডাঙ্গা থেকে ভাই।
চুয়াডাঙ্গা থেকে। আপনি তো খামারি, আজকে কতগুলা কিনবেন?
জি ভাই, আজকে চারটে কেনার নিয়ত ভাই, দুইটা হয়েছে।
কিন্তু দুইটা হয়েছে, আর দুইটা হয়েছে দর্শক, চারটা কিনবে।
জি ভাই।
আপনি তো আগের হাটেও আসছিলেন, তো কতগুলা আছে এখন বাসায়?
জি ভাই, মোট ছয়টা আছে ভাই।
ছয়টা। এগুলো আপনারা মূলত মোটা তাজার জন্য নিচ্ছেন না শ্বাসের জন্য?
মোটা তাজার জন্য ভাই।
কত মাসের প্রজেক্টটা মোটা তাজা করবেন?
পাঁচ ছয় মাস পর কুরবানিতে ছেড়ে দেবো ভাই।
কুরবানিতে ছেড়ে দিবেন। কুরবানির আর পাঁচ থেকে ছয় মাস নেই, কম আছে।
জি ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক দুইটা কিনছে মোটা তাজার উদ্দেশ্যে। এই দুইটা কয় দাঁত করে?
আট দাঁত করে ভাই।
আট দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু দাঁতে আটটা করে, আর এই যে একটা এইটা আর ওইটা, এগুলো ভাই কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান বলদ ভাই।
এটাও আট দাঁত, এইটাও আট দাঁত, ইন্ডিয়ান বলদ।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুর টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই, তো আসলে এদিকে আসেন, কাছে আসেন, মহব্বত বাড়ুক। কেমন টাকা দাম পড়ছে?
তিনশো তিরিশ ভাই।
তিনশো তিরিশ। কতটুকু জোড়াই গোস্ত আছে বলে ধারণা করছেন?
দুইটাতে মনে করেন যে দশ মন আছে, দশ মন।
জোড়াই দশ মন। আপনি কি একা আসছেন?
যে আমি আর আমার আব্বা আসছে। জি জি জি,
বাবা ছেলে কই? কাকা কই? কাকা একটু সামনে যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ছেলে আসছেন চুয়াডাঙ্গা থেকে।
জি,
তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কোনো সমস্যা হয়েছে ভাই?
না না, কোনো সমস্যা নেই। আপনার ভিডিও দেখে আসছে, এসে আপনার ভিডিও দেখে আসছে।
জি জি, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ভিডিও দেখে আসছে। এই যে এক জোড়া গরু কুড়াই করছে দশ মন থেকে। কত টাকা পড়ছে ভাই বললেন?
তিনশো তিরিশ ভাই।
তাহলে তো আপনাদের তিরিশ হাজার টাকার উপরে চলে গেছে পার মন।
জি ভাই,
তো এত দাম দিয়ে আসলে কিনলেন কেন ভাই বলদ গরু?
বাজার কেমরাই দাম বাড়ছে ভাইয়া, সেজন্য।
দাম বাড়ছে।
জি ভাই,
বলদ গরু কি বিক্রির সময়ও ভালো দামে বিক্রি করা যায়?
জি ভাইয়া, করা যায়, কুরবানিতে প্রচুর দাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো কোন দুইটা দেখছেন যদি একটু দেখছেন, একটু দেখাতেন। এটা কয় দাঁত করে?
এই দুইটা এও আট দাঁত করে ভাইয়া, দাঁতে সবাই।
আট দাঁত করে। দর্শক আপনারা শুনলেন, এখানে বিশাল বড় বড় গরু আপনারা পাবেন। এই জোড়াটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা সাড়ে তিনশো হলেই হবে বলছে।
সাড়ে তিনশো হলে হবে।
জি,
শুনলেন দর্শক, এই যে জোড়াটা সাড়ে তিনশো হলে হবে বলতেছে। আপনারা কত বলছেন?
তিনশো বিশ বলি ভাই।
তিনশো বিশ। তাহলে তার বেশি ব্যবধান নেই।
জি ভাই,
এক লাখ ষাট হাজার টাকা করে বলছে, তিনশো ষাট হলে হবে। তো আজকে এই যে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে আসলে কি ট্রিটমেন্ট দিবেন ভাই প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে শুকনো খড় খাবে এক সাত আট দিন, তারপরে এর সাথে কাঁচা ঘাস দেওয়া হবে, তারপরে ভুসি।
আচ্ছা আচ্ছা, আর কি দিবেন? একদম ন্যাচারাল খাবার দিবেন তাই তো?
জি জি ভাইয়া, জি জি ভাইয়া।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখালাম আমরা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একে একে প্রতিটা গরু আপনাদেরকে যদি দেখাই আমরা। ভাই বেশ তো বেচা বিক্রি জমে উঠেছে। কয়টা বিক্রি করলেন ভাই?
মোটামুটি কুড়ি বিশটার মতো বেচা হয়েছে।
বিশটা মতন বিক্রি করছে। এই যে বড় লাল জোড়াটা, এটা কত চাচ্ছেন? এই যে ভাই বড় লাল জোড়াটা কত চাচ্ছেন আসলে আপনারা?
দাম তো আছে সাড়ে চারশো,
সাড়ে চারশো। দর্শক আপনারা দেখলেন এই যে জোড়াটা সাড়ে চারশো চারশো। দাঁতে কয়টা করে?
ছটা করে
নিয়ত কেমন আছে আপনাদের?
ধরেন তিনশো আশি হলে বিক্রি করবো।
তিনশো আশি। সুপ্রিয় দর্শক আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার হাটে, সকল প্রকার সকল জাতের গরু পাবেন এখানে। ইন্ডিয়ান বলদ গরু পাবেন, বড় বড় গরু পাবেন, পাশাপাশি দেশি গরু পাবেন, ছোট সাইজের গরুও পাবেন। আচ্ছা ভাই, আজকে সবচেয়ে কম দামে কত টাকায় গরু দিচ্ছেন?
দেড় লাখ, এক লাখ পাঁচচল্লিশ হাজার মতো, দেড় লাখ পঁয়তাল্লিশ হাজার সর্বোচ্চ মনে করেন এক লাখ আশি, দুই লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর সর্বোচ্চ এক লাখ আশি। এগুলো দাঁতে কেমন করে ভাই?
ছয়টা করে, ছটা করে, জি ছটা করে।
ছয় দাঁত করে, ছয় দাঁত করে। এই যে শেষের যে তিনটা লাল বলদ, ওইগুলো কেমন চাচ্ছেন এভারেজে?
ওগুলো দাম আছে দুশো দশ, দুশো বিশ, মনে করেন একশো আশি দাম করতেছে, সত্তর করতেছে, পঁচাত্তর করতেছে, এরকম ষাট পঁয়ষট্টি।
কিনা বেচা একদম? আহ শুনলেন দর্শক, একশো ষাট, পঁচাত্তর, সত্তর, আশি করে বলতেছে। বেশ বড় বড় সাইজের লাল গরু, আহ অনেকেই দেখা দেখি করছে। একটা এখন বেরো করবে মনে হয়, আপনাদেরকে দেখাই যদি দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন।
গরুর বডি টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোনো দরদাম না, কেমন হবে ভাই? কোনো দরদাম করবে না।
একশো আশির উপর দাম হইতে হবে।
একশো আশির উপরে।
আশি, আশির উপরে।
শুনলেন দর্শক, একশো আশির উপরে দরদাম হতে হবে। তো আপনারা দেখলেন কিনা বেচা জমে উঠেছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একশো পঁয়তাল্লিশ থেকে আপনারা গরু কিনা শুরু করতে পারবেন। এখানে বলদ গরুর পাশাপাশি সকল প্রকার সকল জাতের গরু আপনারা পাবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখালাম দর্শক খামারির কিছু গরু কিনা, পাশাপাশি ব্যাপারী কেমন টাকা দাম চাচ্ছে সেটাও জানালাম। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।